বউকে নিয়ে যারা ভিডিও বানান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। যাদের মেয়ে টিকটক করে, যাদের বউ টিকটক করে, যাদের মাও টিকটক করে, ভিডিওটা তাদের খুব উপকারে আসবে। দেখেন, এই অনেকে বলে এরা হচ্ছে কাপল ব্লগার। আল্লাহ তাআলা এদেরকে কি বলেছেন একটু দেখেন, তারা আসলে কোথায় যাবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন সেটা আজকে আমি বলবো। এই কাপল ব্লগারদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নূর আয়াত উনিশ, সূরা নূর আয়াত ছাব্বিশ এবং সূরা নূর আয়াত হচ্ছে একত্রিশ। এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সূরা নূর আয়াত উনিশে বলছেন, যারা চায় মুমিনদের সমাজে অশ্লীলতা প্রসার ঘটুক এবং যারা ঘটাবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি দিবে, যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। আল্লাহ জানে কিন্তু তোমরা জানো না। তাহলে দুনিয়াতে যারা চাইবে যে মুমিনদের সমাজে অশ্লীলতা ঘটুক, অশ্লীলতা প্রসার ঘটাবে, যাদের বুকে ওড়না নেই, নাচ গান ঢলাঢলি এগুলো যারা করবে, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। এবং আমরা সূরা নূর আয়াত ছাব্বিশ জুড়ে দেখি, এখানে আল্লাহ তাআলা বলছেন দুশ্চরিত্রা মহিলা দুশ্চরিত্রের পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষ যারা দুশ্চরিত্রা মহিলাদের জন্য, এবং সচ্চরিত্রা মহিলাদের জন্য সচ্চরিত্র পুরুষ, সচ্চরিত্র পুরুষদের জন্য সচ্চরিত্রা মহিলা। তার মানে দুষ্ট মহিলার জন্য দুষ্ট পুরুষ এবং দুষ্ট পুরুষের জন্য দুষ্ট মহিলা। আর ভালো ছেলের জন্য ভালো মেয়ে, ভালো ছেলের জন্য ভালো মেয়ে, ভালো ছেলের জন্য ভালো মেয়ে ছেলে, ঠিক আছে। আর সর্বশেষ যেটা বললাম সূরা নূর আয়াত একত্রিশ, এই আয়াত আল্লাহ তাআলা বলছেন যে মেয়েদের কি বলছেন দেখেন, মেয়েদেরকে কোথায় থাকার কথা আর তারা আছে আজ কোথায়। এটা অনেক বড় পাপ, অনেক পাপ হচ্ছে, কিন্তু তারা আজ অন্ধ হয়ে গেছে। শুধু টিকটকে ফলোয়ার বাড়ানোর কারণে ফেসবুকে ইউটিউবে মানে ঝাঁপায়া পড়ছে, মেয়েদের বুকে ওড়না টড়না কোনো কিছু নেই। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, আর হে নবী, মুমিন মেয়েদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টি মানে চোখ নিচে রাখে। চোখ কোথায় রাখবে? নিচে রাখবে। আর এখনকার মেয়েদের চোখ আছে কোথায়? ক্যামেরায়, মানে টিকটক করছে, ঢলাঢলি সব দেখাচ্ছে। আল্লাহ বলছেন কি, চোখ তোমার নিচে রাখো এবং তাদের লজ্জাস্থানে হেফাজত করতে হবে, লজ্জাস্থানে হেফাজত করতে হবে। আর তাদের সাজসজ্জা যেন না দেখায়, যে টিপ কাজল টাজল দেয় সাজসজ্জা করে, এগুলো সাজসজ্জা যেন না দেখায়। এবং আল্লাহ তাআলা এটাই বলছেন, হে নবী এটাও বলে দাও তারা যেন তাদের ওড়না বা আঁচল দিয়ে তাদের বুক ঢেকে রাখে। তো বুক ঢাকার কথাও আল্লাহ বলছেন, কোরআনে বলছেন সূরা নূর আয়াত একত্রিশ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আপনি টিকটকে, ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে ঢুকে দেখবেন কোনো মেয়ের বুকে ওড়না নেই, তারা সমানে গান লাগাইয়া টিকটক ভিডিও বানাচ্ছে। আর এই টিকটক ভিডিওগুলোতে কিন্তু আমরা কিছু না বুঝে, আমাদের মতো কিছু ধুপাল পোলাপান আছে, সেগুলা না বুঝে আমরা ওই ভিডিওটা সমানে লাইক লাইক করি, কমেন্ট, শেয়ার, কপি লিঙ্ক করা, সে ভিডিওটা ভাইরাল করে দিচ্ছি, মিলিয়ন মিলিয়ন ভিউ করে দিচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে, একটা ভিডিও যখন ওয়ান মিলিয়ন ভিউ হবে, ওয়ান মিলিয়ন ভিউতে হয় দশ লক্ষ, দশ লক্ষ মানুষ একটা যখন ভিডিও দেখে একটা সুন্দরী মেয়ের, ওই দশ লক্ষ লোকের মধ্যে কিন্তু নয় লক্ষ লোকের কিন্তু চোখের জিনা হয়ে যায়, কারণ তার বুকের ওড়না নেই। আর ছেলেদের চোখে সবচেয়ে আকর্ষণ জিনিস হচ্ছে সুন্দরী মেয়ে। ছেলেদের চোখে সবচেয়ে আকর্ষণ জিনিস হচ্ছে সুন্দরী মেয়ে, কারণ সুন্দরী মেয়ে দেখলে ছেলেদের চোখের আকর্ষণ একটু বাড়া যায়। তো এই জন্য কোনো মেয়ে যদি টিকটক করে তাদেরকে জাহান্নামে কিয়ামতের দিন আল্লাহ ফতুয়া দেবেন, জাহান্নামে যা, সে জাহান্নামে যাবে। এবং জাহান্নামে যাওয়ার পর তাকে উলঙ্গ করা, তাকে নিচ থেকে আগুনে হিট দেওয়া হিট হিট দেওয়া হবে। তাকে উলঙ্গ করার পর আগুনে হিট দেওয়া হবে। যেরকম বিভিন্ন রেস্টুরেন্টে গেলে দেখা যায় এরকম ব্রয়লার মুরগিকে ঘোড়ায় হিট দেয়, ওটা কিন্তু অনেক খুব কষ্টদায়ক শাস্তি। কারণ আপনি শরীর প্রদর্শন করছেন, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের সামনে আপনার শরীরটা আপনি উপস্থাপনা করছেন, মানুষকে দেখাচ্ছেন, আপনার অনেক শাস্তি কিন্তু হবে। টিকটক আইডি, ফেসবুক আইডি এগুলো থাকা যাবে, কিন্তু আপনি থাকবেন না, আপনি থাকবেন কবরে। ওই দিন আপনার কি হবে? আপনার বাঁচানোর মতো কেউ থাকবে না। কেউ আজকে ফ্যান ফলোয়ার বহুত, কিন্তু ওই দিন কেউ কারো সামান্য উপকারে আসবে না, যেটা আল্লাহ তাআলা বলছেন। আমি যেহেতু কোরআন থেকে কথা বললাম, আমি কোনো কিছু বানায় কথা বলিনি, আমি কোরআন থেকে কথা বলছি। আপনারা একটু বিবেক বিবেচনা খাটাবেন, একটু দেখবেন এটা অনেক বড় একটা পাপ আপনি করেছেন। বউকে নিয়ে আপনি ভিডিও করেছেন, আপনার বউয়ের সৌন্দর্য আপনি ভোগ করেন, আপনি কেন বউকে নিয়ে ভিডিও বানাচ্ছেন? এগুলো কাজ খবরদার কখনো করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন।